কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এমন ভাবে নাযিল করলেন, মক্কার মধ্যে দারুল আরকাম মাদ্রাসা নবীর জন্য বানিয়ে দিলেন। নবী গো, গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা কোন ভাষার মাধ্যমে কোন ভার্সিটি তৈরি করার সুযোগ দিই নাই। নবী গো, কোরআনের একটা ভার্সিটি আপনি তৈরি করেন আরব কান্ট্রিতে। এরপরে মদিনা আসার পরে আসহাবুস সুফফার ভার্সিটি আপনি আবিষ্কার করেন। আপনি আপনার সাহাবীদেরকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদেরকে এখানে শিক্ষা পাঠ দান শুরু করেন। তাহলে এই শিক্ষা, কোরআন শিক্ষা ছাড়া যত শিক্ষা আছে সব শিক্ষা যদি তালাশ যদি করা হয়, অন্বেষণ যদি করা হয়, তাহলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তালাশ করা হয়, শুরু পর্যন্ত যদি আসা হয়, তাহলে জিরো আর জিরো। কিন্তু কোরআন যদি তালাশ যদি করা হয়, বাংলাদেশের মধ্যে যত হাফেজে কোরআন আছে, গোটা পৃথিবীর মধ্যে যত হাফেজে কোরআন আছে, বিজ্ঞানীরা জরিপ পেশ করেছে, গোটা পৃথিবীর মধ্যে মোটামুটি হাফেজের সংখ্যা হলো 7 লক্ষের চাইতে বেশি। কত লক্ষ? কম না বেশি? কারা? যারা হাফেজে কোরআন। এদের ধারণা ভুলও হতে পারে। বাংলাদেশের মুসলমান বা অন্যান্য মুসলমানদেরকে এরা হতে পারে তারা ভুল একটা সিদ্ধান্ত দিতে পারে, কারণ যত কমানো যায় তাদের জন্য ভালো, ঠিক না ঠিক? জরিপ করলে আরো বেশি হবে, ঠিক না ঠিক? বাংলাদেশের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে যত হাফেজ কোরআন আছে, এর আগেই যদি তালাশ করা হয়, এর আগে কারা এসেছে? এর আগে এসেছেন মোতাকাদ্দিমিন, মোতাখিরিন, এরপরে আগে এসেছেন কে? তাবিন, এরপরে আগে এসেছেন কে? তবে তাবিন, এরপরে কে এসেছেন? সাহাবায়ে কেরাম, এর আগে কে এসেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। এই নবীকে কে কোরআন শিক্ষা দিলেন? জিবরাইল আলাইহিস সালাতু সালাম মাধ্যম হয়ে কোরআন শিক্ষা দিলেন। জিবরাইলকে কে কোরআন দিলেন? আল্লাহ। তাহলে যদি শুরু থেকে যদি শেষ পর্যন্ত যদি ধরা হয়, তাহলে আমার নবীর শিক্ষক হচ্ছে আল্লাহ তাআলা, নবীর শিক্ষক হচ্ছেন আল্লাহ তাআলা, সাহাবায়ে কেরামের শিক্ষক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম তো নবীর ছাত্র, এবার তাবিনদের শিক্ষক কারা? সাহাবায়ে কেরাম। তবে তাবিনদের শিক্ষক কারা? তাবিনগণ। তবে তাবিনদের শিক্ষক কারা? তাবিনগণ। এরপরে মুতাকাদ্দিমিনদের শিক্ষক কারা? তবে তাবিনগণ। মুতাআখিরিনদের শিক্ষক কারা?
মুতাআখিরিনদের শিক্ষক হচ্ছে মুতাকাদ্দিমিনগণ, এরপরে মুতাআখিরিনদের শিক্ষক হেরা শিক্ষক হচ্ছেন মুহাদ্দিসিন কেরামদের। এরপরে ভারত মহাদেশের মধ্যে যত মুহাদ্দিসিন কেরাম এসেছেন ওনাদের শিক্ষক হচ্ছেন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন উলামায়ে কেরাম। এভাবে যদি জরিপ যদি পেশ করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কোরআনে কারীমের কোনো জিরো পাওয়া যাবে না। অন্যান্য যত শিক্ষা আছে এগুলো যদি তালাশ করা হয় তাহলে এগুলোর অস্তিত্ব, এগুলোর ওজুদ পৃথিবীর মধ্যে একদিন ছিল না। কোরআন দামি কি দামি না? আরো জোরে বলেন। এতক্ষণ পর্যন্ত কারে বুঝাইলাম? কোরআন দামি কি দামি না? গোটা পৃথিবীর মধ্যে জরিপ করে দেখা গেছে, আমরা তো কিতাবে পড়ি না। মুসলমান এত, বাংলাদেশের মুসলমানদের কথা বলি, হেরা ওই যে বলছে যে সিলে কান নিয়ে গেছে, কান দেখে না যে কান আছে না নাই, কান আছে না নাই, শুধু সিলের পিছনে দৌড়াই। আমাদের কিছু দুর্বল মুসলমান আছে, বাংলাদেশের কিছু শিক্ষিত নামে গণ্ডমূর্খ মুসলমান আছে যে ইহুদি খ্রিস্টানদের ইতিহাসগুলো, মুসলমানদের ইতিহাসগুলো অন্বেষণ না করে বলে যে ইহুদি খ্রিস্টানরা বিমান আবিষ্কার করেছে, ইহুদি খ্রিস্টানরা এটা আবিষ্কার করেছে, ইহুদি খ্রিস্টানরা ওইটা আবিষ্কার করেছে। আরে যদি মুসলমানদের ইতিহাসগুলো যদি তালাশ করো তাহলে দেখবে এগুলো আবিষ্কার করেছে মুসলমানেরা, ঠিক না ঠিক? যদি বলেন হুজুর আপনার কথা যে সত্য, এটা কেমনে বুঝবো? একটা বই বললে পড়তে পারবেন তো? আপনারা পড়তে পারবেন? এই বইটা লিখেছেন এখন বর্তমানে উনি যুক্তরাষ্ট্রের একটা ভার্সিটির প্রফেসর হিসেবে আছেন, ওনার নাম হচ্ছেন ফিরাস আল খতিব। ওনার নাম কি? আর সবার নাম মুখস্থ করেন, ওনার নাম কি? ফিরাস আল খতিব। উনি এটা ইংরেজিতে লিখেছেন, এটা ইংরেজিতে লিখেছেন লস্ট ইসলামিক হিস্ট্রি, অর্থাৎ ইসলামের হারানো ইতিহাস। এখানে কোন মোতাকাদ্দিমিন মোতাখিরিন ওলামায়ে কারাম একেবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বর্ণযুগ থেকে শুরু করে এখন পর্যন্ত মুহাদ্দিসিনে কারাম কে কোন মনীষী মুসলমানদের কে কি আবিষ্কার করেছে, কার কি কি আবিষ্কার জিনিস ছিল, সব কিছু এর বইয়ের মধ্যে লেখা আছে সন সহকারে, কত সন সহকারে, কত সন থেকে কত সন পর্যন্ত কে কি আবিষ্কার করেছে সবকিছু এই বইয়ের মধ্যে লেখা আছে। প্রায় 500 পৃষ্ঠা হবে, আমি পুরোটা পড়ছি। এই মুসলমানদের যেই আবিষ্কার করার যে ইতিহাসের যে বইগুলো ছিল, এগুলো ছিল বাগদাদে। কোথায় ছিল বলেন না? বাগদাদের মধ্যে সর্বপ্রথম যেই ভার্সিটি ছিল এটার নাম ছিল বাইতুল হিকমা। এটার নাম কি বলেন না কি?
বাইতুল হিকমা অর্থাৎ জ্ঞানের বসতঘর। এর আগেই একটা বিশ্ববিদ্যালয় আবিষ্কার হয়েছে, বানানো হয়েছে, এটার নাম ছিল কারাউইন বিশ্ববিদ্যালয়। এটা আমাদের মুসলিম একজন নারী এটা এই বিশ্ববিদ্যালয় এটা তিনি প্রতিষ্ঠা করেছেন। তাহলে মুসলমানদের এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার। শুধু আমরা কথায় কথা বলি যে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের থেকে অনেক ভালো, ঠিক না ঠিক? এদের পণ্যগুলো আমাদের থেকে অনেক ভালো, বলে কি বলে না? কোটি কোটি গুলো যদি ভালো হয়, কিন্তু তারপরে কি মুসলমানদের থেকে এরা দামি? আমাদের ইমান আছে, যদি আমরা কিছু আবিষ্কার করতে পারি নাই, আবিষ্কার করা এটা কি মুসলমানের দায়িত্ব? কথা বলেন না কেন? আমি তো অনেক সময় চিন্তা করি, আলহামদুলিল্লাহ ইহুদি খ্রিস্টানরা নতুন নতুন জিনিসগুলো যেটা আবিষ্কার করে আমাদেরকে দেখাচ্ছে, এটা আমাদের জন্য আমল করাটা সহজ হচ্ছে, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? তাদের কাজ হচ্ছে আবিষ্কার করা, আর আমাদের কাজ হচ্ছে এগুলোতে চিন্তা ফিকির করে আমল করা, ঠিক না ঠিক? তাহলে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবে না যে তুমি কি কি আবিষ্কার করেছ, তুমি কয়টা জিনিস আবিষ্কার করেছ। বেশি আবিষ্কার করে থাকলে তোমাকে এই জিনিসগুলোর মাধ্যমে তোমাকে জান্নাত দেওয়া হবে না, আল্লাহ তাআলা এটা বলবে যে কি কি আমল করেছো, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? তাহলে কোরআন এমন একটা দামি গ্রন্থ যে কোরআনের মান, কোরআনের শান অনুযায়ী কোন গ্রন্থ কোনোদিন বুঝতে পারে নাই, পারবো না ইনশাআল্লাহ। সকল বলি ইনশাআল্লাহ। কোরআন দামি কি দামি না? এই কোরআন আমাদেরকে পড়তে হবে কি হবে না? আরো জোরে বলেন, পড়তে হবে কি হবে না?